সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমাদের পাটের জমিতে ছানা পোকামাকড় দমনের জন্য আজকে আবার ওষুধ দিতে আসছি। দেখতে পাচ্ছেন যে এখানে ওষুধ দেওয়া হচ্ছে, ওষুধ গুলানো হচ্ছে। তো কি কি ওষুধ দিচ্ছি আমরা এই যে ছানা পোকামাকড় দমন করার জন্য সেটা আপনাদের একটু জানানোর চেষ্টা করব। এ দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমরা হচ্ছে আজকে যে পোকামাকড় ছানা পোকামাকড় দমন করার জন্য যে ওষুধ দিচ্ছি, দেখতে পাচ্ছেন এই যে এখানে গোলানো হচ্ছে ওষুধগুলো। আগে যে আলটিমা প্লাস এই ওষুধগুলা দিচ্ছি পোকা দমন করার জন্য। এই যে পাট খেয়ে দিচ্ছে ছানায় এবং পোকায়, এই কারণে ওষুধ দিচ্ছি আমরা। এর আগে ঘাস মারা ওষুধ দিছিলাম, তখন আর পোকামাকড় দমন করার জন্য ওষুধ দেইনি। আজকে আবার দেওয়া হচ্ছে, পাট খেয়ে দিচ্ছে ছানায় পোকামাকড়ে। তো এইগুলো হচ্ছে আলটিমা প্লাস দিচ্ছি আমরা জমিতে। এগুলো হচ্ছে পাট যেহেতু ছোট, এই জন্য আমরা পাখিতে দুই ড্রাম করে ওষুধ দেব আলটিমা প্লাস। পাখিতে দুই ড্রাম করে দিচ্ছি আলটিমা প্লাস, এক একটা প্যাকেটে দুই ড্রাম করে দেওয়া যাবে। তো আমাদের আজকে ওষুধ দেবো হচ্ছে নয় ড্রাম, প্রায় সাড়ে চার পাখির মতো জমিতে ওষুধ দেব। তো আমরা এই যে নয় ড্রাম পানিতে পাঁচটা আলটিমা প্লাস দিয়েছি। এক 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 পাখি জমিতে দুই দুই ড্রাম করে ওষুধ দেব। এই যে আমরা এক এক মগ করে দিচ্ছি, এক এক বোতল, এই যে মগ এক এক মগ করে দিচ্ছি। পাঁচটা আলটিমা প্লাস আমরা নয়টা মগ নয় মগ পানিতে দিচ্ছি, নয় ড্রাম ওষুধ দেব জমিতে। তো মূলত দশ দশ ড্রাম দেওয়া যায় পাঁচটা আলটিমা প্লাসে, যেহেতু পাটগুলা ছোটো, তো এই কারণে আমাদের যেহেতু সাড়ে চার পাখি জমি, এই কারণে আমরা নয় ড্রাম ওষুধ দিচ্ছি। এই পাটের জমিতে স্প্রে করা হচ্ছে পোকামাকড় দমনের জন্য। আজকে আমরা এই যে এইসব পাটে আলটিমা প্লাস ওষুধ স্প্রে করতেছি। পোকামাকড়ে এই যে পাটগুলা খেয়ে দিচ্ছে, অনেক পাট এই যে মাথাগুলা খেয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছেন যে পোকামাকড় এই যে মাথাগুলা পাটগুলা খেয়ে দিচ্ছে, অনেক পাটের আগা থেকে খেয়ে দিচ্ছে, যার কারণে আজকে আমরা ওষুধ দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন যে পাতাগুলা খেয়ে খেয়ে দিচ্ছে ছোট ছোট পাটের, এই কারণে আজকে আমরা জমিতে স্প্রে করতেছি। তো প্রত্যেক আঠাশ শতাংশ জমিতে আমরা এক একটা আলটিমা আঠাশ শতাংশ জমিতে আমরা আলটিমা প্লাস এক এক পাতা আলটিমা প্লাস ব্যবহার করতেছি দুই দুই ড্রামে। ওষুধগুলা গুলায়ে প্রথমত, তারপরে হচ্ছে আমরা দুই ড্রাম করে এই জমিতে স্প্রে করতেছি। দুই দিন আগে, তিন চার দিন আগে আমরা এই জমিতে আগাছানাশক ওষুধ দিয়েছিলাম। এই যে দেখেন যে ঘাসগুলা, এই যে দেখেন ঘাসগুলা মরে মরে গেছে, এই যে নষ্ট হয়ে গেছে, পুড়ে গেছে ওষুধে।
তিন চার দিন হবে আমরা দিছিলাম ওষুধ। তিন চার দিন আগে আগাছানাশক ওষুধটা দেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন যে ঘাস দেখা যাচ্ছে না, ছোট ছোট ঘাসগুলা মরে গেছে। আর আজকে দিচ্ছি হচ্ছে পোকামাকড় ছানা দমন করার জন্য, পাট খেয়ে দিচ্ছে, যার কারণে ওষুধ দিতে হবে। তো আজকে আমরা এই যে আলটিমা প্লাস দিলাম, শুধু আলটিমা প্লাস। এটার মেয়াদ হচ্ছে পনেরো বিশ দিনের মতো থাকে, মেয়াদ দেওয়া থাকে পাতায় এক।